বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু আলাইকুম। আমাদের ধান মাড়াই মেশিন সম্বন্ধে আজকে আলোচনা হবে। এই যে আমাদের গাড়িগুলা ডিবিন ঢুকে গেছে, এখন প্রায় কমপ্লিটের পথে, একদম অল কমপ্লিট হচ্ছে। আর গাড়িগুলা নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল। একটু মালামালগুলো একটু দেখাও, মালের কিছু বিবরণ দেই আজকে। এই যে আমাদের মোটা, সর্বোচ্চ মোটা ইয়ে দেওয়া আছে এখানে, ডাল শ্যাপ দেওয়া আছে, যেটা ডাল শ্যাপ বলে। আর ডাবল স্প্রিং হবে, যেহেতু কাজ চলমান আছে, সিঙ্গেল স্প্রিং লাগানো হয়েছে, আরেকটা লাগানো হবে এখানে। আর এই যে ঘাড়ের যে কাজগুলা করা আছে ডাবল করে, এই যে একটা প্যাচ লাগানো আছে, খুব ভালো শক্তিশালী প্যাচ একটা লাগানো আছে। পানি পড়বে না, কখনো জং ধরবে না, বিয়ারিংটা নষ্ট হবে না। এখানে দুইটা বিয়ারিং আছে, দুইটা বিয়ারিং নষ্ট হবে না। একটু দর্শক ভাইদেরকে ভালো করে দেখাও, আমাদের বিয়ারিংটা জং ধরবে না এখানে। আর ডাবল করে যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে আমাদের, যেটা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে আমাদের। আর স্টিয়ারিংটা আমাদের একদম ফ্রেশ মাল, এই যে একদম রিকোজিশন মাল। আর প্রত্যেকটা তো আমাদের লক আছে, এই যে লক আছে, একদম ফ্রেশ, চাবিটা ফ্রেশ আছে। এই যে এদিকে আসো একটু। আমাদের এখান থেকে হরেন, আপনার লাইটিং ব্যবস্থা সবকিছু এই যে স্টিয়ারিং থেকে বের হবে। আর আরো একটু মজার বিষয় এখানে দেখাও, আমাদের যে হরেনের যে সুইচগুলো এখনো, এই যে একদম সুইচগুলো ভালো আছে, ইনটেক আছে, একদম ফ্রেশ মাল, দুবাইয়ের মাল, একদম দুবাইয়ের মাল, একদম ফ্রেশ। অ্যাঙ্গেল গুলা দেওয়া আছে 1 ইঞ্চি অ্যাঙ্গেল, ওটারের ভিতরে আছে 1 ইঞ্চি অ্যাঙ্গেল, এই ওটারের ভিতরে আছে 1 ইঞ্চি অ্যাঙ্গেল। এদিকে আসো। সবচেয়ে মজার বিষয় আরেকটা, এই যে আমাদের যে নাট সিস্টেম করা আছে এখানে, সকাল আপনি ইচ্ছা মতো নাট এখানে টাইট দিতে পারবেন, লুজ করতে পারবেন। এখানে ভালো একটা অপশনে কাজ করা আছে, সর্বোচ্চ মান সমতুল্য আমাদের প্রত্যেকটা কাজ করা থাকে, ততরূপ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এখানে যে শোয়ার যে একটা নাট, শোয়ার নাটটা কোথায় একটু দেখাও তো ভাইয়া। এই যে সর্বোচ্চ মোটা যে একটা নাট, এরকম নাট কেউ ব্যবহার করেন, আমরাই ব্যবহার করি। এই যে সর্বোচ্চ ভালো ফুল গেটআপের নাট, অনেক হেভি নাট। আসো এদিকে দেখাও, 6 নাটের ডিবিন, এদিকে আসো, ফলিংটা দেখাও, পুরাটাই একদম ইজি ভাবে চলছে, বিয়ারিং এর মতো, এই যে একদম ইজি ভাবে ফলিং। এদিকে আসো। আমাদের চাকাগুলা 14 ফ্লাই চাকা, 13 চাকা, 14 ফ্লাই চাকা। ফ্লাইটা কোথায় দেখো তো, এই যে ফ্লাই, 14 ফ্লাই। চাকা খুবই ভালোভাবে একটু সেটিং করা আছে, কাজ করা আছে, যেটা দেখতে পাচ্ছেন। তো আজকের মনে ভিডিও বেশ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।